প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেওয়ার চেষ্টা করব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো তেতাল্লিশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। চার্জ প্রযোজ্য। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা।
সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। সেই সাথে সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।